আপনার ফোনে যদি টেলিগ্রাম নামের এই অ্যাপটা থেকে থাকে এবং আপনি যদি অনলাইন থেকে এখনও পর্যন্ত এক টাকাও ইনকাম না করে থাকেন, তাহলে এটা সম্পূর্ণই আপনার ব্যর্থতা। টেলিগ্রাম থেকে বর্তমান সময়ে সবাই কিন্তু কম বেশি টাকা ইনকাম করছে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একটা মাধ্যম দেখাবো, এই মাধ্যমে আপনারাও টেলিগ্রাম থেকে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আপনারা ইনকাম করার পর কীভাবে পেমেন্ট নেবেন সেই প্রসেসটাও আমি আজকের এই ভিডিওটিতে দেখাবো। এবং আজকের এই ভিডিওটিতে যেই টেলিগ্রাম বটটি শেয়ার করব, এখানে কাজ করলে আপনারা ইনশাল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। এটা কোনো মাইনিং প্রজেক্ট না, এখানে আপনারা কাজ করার পরপরই সাথে সাথে মাত্র $1 হলেই টাকা উইথড্র করে পেমেন্ট নিতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনাদের এই টেলিগ্রাম থাকতে হবে এবং আমি আপনাদের জন্য অফারের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিব। সেখান থেকে আপনারা জয়েন অফার নামে একটা অপশন পাবেন, সেইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এরকম বটের মধ্যে নিয়ে চলে আসবে এবং এই বটটার নাম হচ্ছে মিস্টার বুকিস্টা বট। নিচের দিকে আপনারা স্টার্ট বলে একটা বাটন পাবেন, সরাসরি এই স্টার্ট একটা চাপ দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমেই আপনারা দেখবেন বায়োমেট্রিক এয়ারড্রপ বলে একটা অপশন রয়েছে। সরাসরি যদি আপনারা এই বায়োমেট্রিক এয়ারড্রপে চাপ দেন, তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে তারা বলতেছে get 0.1 USDT for using our web app. তারপর এখানে আমাদেরকে কি করতে হবে, ওয়েব অ্যাপ বলে একটা অপশন রয়েছে, এখানটিতে চাপ দিতে হবে। তারপর এখান থেকে আবারও go to the web app এখানে চাপ দিতে হবে এবং ওপেনে চাপ দিতে হবে। এইখান থেকে আমরা 10 সেন্ট রিসিভ করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। তো দেখেন এইটা কিন্তু আমাদের সামনে এখন ওপেন হয়ে গিয়েছে এবং ওপেন হওয়ার পর এখানে স্ক্যান নাও বলে একটা বাটন চলে আসছে, আমরা স্ক্যানে চাপ দিব। তারপর যদি আপনাদের সামনে কোনো পারমিশন চায়, সেটাকে অবশ্যই আপনারা অ্যালাউ করবেন। তারপর আপনাদেরকে এখন ফেস ভেরিফাই করতে হবে। সো এখানে আপনারা জাস্ট ফেসটাকে ভেরিফাই করে নেবেন। তো আমি জাস্ট আমার ফেসটাকে ভেরিফাই করে নিচ্ছি। ভেরিফাইং হচ্ছে এটা এবং লক্ষ্য করেন তারা লিখে দিয়েছে congratulation, you have successfully created an account. এখন আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে চাপ দেব। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বর্তমান আমাদের কারেন্ট ব্যালেন্স রয়েছে 0 পয়েন্ট টোকেন। এখন আমরা কি করব, এখানে রেফার বলে একটা অপশন পাবেন, এখানে চাপ দিবেন। তারপর এইখান থেকে আপনারা কিন্তু আপনাদের রেফার কোডটা পেয়ে যাবেন। এই রেফার কোডটাকে এখান থেকে কপি করবেন, তারপর এটাকে ক্লোজ করে দিবেন। এখন এইখানে একটা অপশন পাবেন সাবমিট মাই রেফার কোড, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর জাস্ট আপনি যে রেফার কোডটাকে কপি করে নিয়েছেন সেটাকে এখানে পেস্ট করে দেবেন। সো দেখেন, আমি এটাকে পেস্ট করে দিলাম এবং লেখা চলে আসছে your referral code is valid, your balance has been increased by 0.1 USDT। So এখন যদি এখান থেকে আমরা আবারও হোমে টাচ করি, তারপর আমাদের সামনে আবারও দেন সেম ইন্টারফেসগুলো আসবে। এখানে আমরা মাই ব্যালেন্স বলে একটা অপশন পাবো, এখানে চাপ দিলে আমরা দেখতে পারবো যে আমাদের কারেন্ট ব্যালেন্স বর্তমানে কত রয়েছে। এবং এইখানে লক্ষ্য করলে দেখবেন minimum amount in 1 USDT, অর্থাৎ এটা হচ্ছে উইথড্রল নোটিশ, মাত্র $1 হলে এখান থেকে আমরা উইথড্র করতে পারবো। আচ্ছা, তো এখন তো আমরা জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে বোনাস পেলাম 10 সেন্ট। এখন আমরা আরও কিভাবে এখান থেকে ইনকাম করব, এখানে দেখেন টাস্ক রিওয়ার্ড বলে একটা অপশন রয়েছে, 0.025 USDT for each valid invitation, অর্থাৎ আপনি একটা রেফার যদি করতে পারেন তাহলে 25 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত পাবেন। এখন এইখানে আপনার মেইন কাজ হচ্ছে রেফার করা, এবং এটা সম্পূর্ণ ফ্রি। আপনি যাকে রেফার করবেন সে 10 সেন্ট বোনাস পাবে এবং আপনি পেয়ে যাবেন 25 সেন্ট বোনাস। সে পাবে 10 টাকা, আপনি পাবেন 25 টাকা। এবং আরেকটা অপশন হচ্ছে লাকি ড্র, এটাতে আমাদের কোনো কিছুই নাই, এটাতে আমাদের হাতও নাই, এটা জাস্ট তারা মান্থলি একটা লাকি ড্র করবে। আপনার কপাল ভালো হলে আপনি $500 সম্পূর্ণ ফ্রিতে পেতে পারেন এবং এটার লাস্ট ডেট হচ্ছে 31 ডিসেম্বর পর্যন্ত এটা চলবে, ঠিক আছে। সো এখন আসি আমরা এখানে রেফার করবো কিভাবে। রেফার করার জন্য আপনারা এই যে বায়োমেট্রিক এয়ারড্রপ বলে যে অপশনটি পাবেন এইটাতে একটা চাপ দিবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে ইনভাইট আ ফ্রেন্ড বলে একটা অপশন পাবেন, এখানে চাপ দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার ইনভাইটেশন লিঙ্কটা পেয়ে যাবেন। এই লিঙ্কটাকে কপি করে আপনি আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। তারা যখন আপনার লিঙ্ক থেকে এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট করবে অথবা এই বটটির মধ্যে জয়েন হবে, তখন এখান থেকে আপনি 0.25 USDT bonus পেয়ে যাবেন। এখন আসি এখান থেকে আসলে আমরা কাজ তো শিখলাম, কিন্তু উইথড্র কিভাবে করব। উইথড্র করার জন্য জাস্ট এখান থেকে আমরা এই যে হোম অপশন রয়েছে এই হোমে চাপ দিব, তারপর মাই ব্যালেন্স অপশনে চাপ দিব। মাই ব্যালেন্সে চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। নিচে দেখবেন উইথড্র বলে একটা অপশন রয়েছে এবং উইথড্র করার আগে ক্রিপ্টোবট ওয়ালেটটাকে আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে, কারণ এই ওয়েবসাইট থেকে আমরা পেমেন্ট পাবো ক্রিপ্টোবট ওয়ালেটে। সো এর জন্য আপনারা কি করবেন, সরাসরি টেলিগ্রামের সার্চ বারে আসবেন, তারপর এখানে লিখবেন ক্রিপ্টোবট, ঠিক আছে। সেখানে আমি ক্রিপ্টোবট লিখে সার্চ করলাম। ক্রিপ্টোবট লিখে সার্চ করলে আপনারা ক্রিপ্টোবট লিখে সার্চ করার পর আপনাদের সামনে এই বটটা আসবে। প্রথমে লোগোটা লক্ষ্য করেন, এই বটটা আসলে আপনারা এটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করার পর এখান থেকে একটু উপরের দিকে আসবেন। একটু উপরের দিকে আসলেই আপনারা এই যে এরকম ক্রিপ্টো বট বলে একটা লেখা পাবেন, এইটাতে একটা চাপ দিবেন। তারপর আপনাদের সামনে ক্রিপ্টো বটটা ওপেন হবে। জাস্ট নিচের দিকে যে স্টার্ট রয়েছে স্টার্টে চাপ দিবেন, তারপর ওপেন ইন অ্যাপ এখানে চাপ দিয়ে স্টার্ট করবেন।
তা আমি এখানে চাপ দিলাম, তারপর স্টার্টে চাপ দিলাম। এখন এই ক্রিপ্টোবটটা কিন্তু স্টার্ট হবে এবং দেখেন ক্রিপ্টোবটটা কিন্তু স্টার্ট হলো। এখন আমরা এই যে ডান দিকে থ্রি ডট অপশনে চাপ দিব, তারপর এখান থেকে সেটিংস বলে একটা অপশন পাবো। এই যে সেটিংস, সরাসরি সেটিংসে চাপ দিতে হবে। তারপর এখানে প্রথমত সিকিউরিটি বলে একটা অপশন রয়েছে, এখানে চাপ দিতে হবে। তারপর সেট আপ পাসকোড, এখানে জাস্ট 4 ডিজিটের একটা পাসকোড সেট করে দিতে হবে। তারপর এখানে সেম পাসকোডটাকে আপনারা আবারও দিবেন এবং এইখানে আপনাদেরকে আপনাদের ব্যাকআপ হিসেবে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। সো আমি এখানে আমার একটা ব্যাকআপ ইমেল দিয়ে দিলাম, তারপর কন্টিনিউতে চাপ দিলাম। তারপর এখন আমি যে ইমেলটা এখানে ব্যবহার করেছি সেই ইমেলে তারা একটা কোড পাঠিয়েছে, সেই কোডটা আমি সংগ্রহ করব। তো এই যে লক্ষ্য করে দেখেন ক্রিপ্টোবট থেকে আমাদেরকে একটা কোড দিয়েছে, সেই কোডটাকে আমরা কপি করে নেব। তারপর সরাসরি টেলিগ্রামে এখানে চলে এসে এই কোডটাকে জাস্ট এখানে পেস্ট করে দেব। ঠিক আছে, কোডটাকে পেস্ট করার পর দেখেন এটা আমরা কনফার্ম হয়েছে। সো ওপেন ক্রিপ্টোবট এখানে চাপ দিব আমরা এখন। তারপর এখান থেকে কনফার্ম বলে যে অপশন রয়েছে এখানে চাপ দিব, দেন এটা কিন্তু কনফার্ম হয়েছে। সো এখন যদি আমরা আবার ওপেন ইন অ্যাপ, সরি, এখন যদি আমি আবার এখান থেকে এই যে ওপেন ইন অ্যাপ এখানে চাপ দিই, তারপর আবার আমাদের সামনে ক্রিপ্টোবট ওয়ালেটটা ওপেন হবে এবং এখানে আমাদেরকে আরেকটা ছোট কাজ করতে হবে, আবার থ্রি ডটে চাপ দিতে হবে, তারপর সেটিংসে যেতে হবে। আমি আপনাদেরকে একটা কথা বলে নিই, আপনারা হয়তো একটু কমপ্লিকেটেড মনে করতেছেন কাজটা, বাট মনোযোগ দিয়ে করলে কাজটা সহজ এবং আপনারা ভিডিও দেখবেন পাশাপাশি কাজ করবেন, সহজ মনে হবে। একবার ভিডিও দেখে না বুঝলে ভিডিওটা দুইবার দেখেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো এখন আরেকটা কাজ করতে হবে, ভেরিফিকেশন করতে হবে। এর জন্য আপনারা এই ভেরিফিকেশনে চাপ দিবেন এবং এখানে আপনার জাস্ট আপনাদের মোবাইল নাম্বারটাকে ভেরিফাই করে নেবেন। সো এখানে এই যে শেয়ার ফোন নাম্বারে চাপ দিতে হবে, দেন শেয়ারে চাপ দিলে আপনার টেলিগ্রাম যেই নাম্বারটি দিয়ে খোলা অটোমেটিক্যালি কিন্তু তারা এটা ভেরিফিকেশন করে নেবে, আপনাকে অন্য কোনো ভেরিফিকেশন এখান থেকে আর করতে হবে না। এবং এইখানে দেখেন ব্যালেন্স রয়েছে কত ডলার, $0। সেখান থেকে আমরা ক্লোজ করে বের হয়ে গেলাম। এখন যদি আমরা এখান থেকে এই যে মিস্টার বুকিস্টা বোটে যাই, আমি আবার ওই যে মিস্টার বুকিস্টা বোটে গেলাম। তারপর এখান থেকে যদি আমরা এই উইথড্রোতে চাপ দেই, তাহলে আমরা যত ডলার উইথড্র করব সেই ব্যালেন্সটা কোথায় পাবো, ক্রিপ্টোবট ওয়ালেটের মধ্যে আমাদের ব্যালেন্সটা চলে যাবে। তারপর আমরা সরাসরি এইখান থেকে ক্রিপ্টোবট ওয়ালেট থেকে সেই ডলারটাকে বিক্রি করতে পারবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে ক্রিপ্টোবট ওয়ালেটটা চলে আসছে। দেন এখন এখানে আমি কি করব, এই যে ওপেন ইন অ্যাপ এখানে চাপ দিব। তারপর বুকিস্তা বট থেকে আমাদেরকে যখন পেমেন্ট করবে সেই পেমেন্ট আমরা এখানে দেখতে পারবো। তারপর এখান থেকে আমরা সেই ব্যালেন্সটাকে বাইন্যান্সে অথবা অন্য কোনো যে কোনো ক্রিপ্টো এক্সচেঞ্জারে সেন্ড করতে পারবো। এর জন্য আমাদেরকে উইথড্রোতে চাপ দিতে হবে। দেন এখানে উইথড্র করার জন্য বেশ অনেকগুলো মেথড রয়েছে, আমরা যে কোনো মেথড সিলেক্ট করে এখান থেকে আসলে সেন্ড করতে পারবো। সো এক কথায় যারা রেফার করতে পারবেন তারা এই বটের মধ্যে এখনই জয়েন করেন। আপনার ফ্রেন্ড আপনি যত রেফার করতে পারবেন তত টাকা, অর্থাৎ আনলিমিটেড টাকা। এক রেফারে কিন্তু আপনি প্রায় $0.25 করে পাচ্ছেন। সো এক কথায় যারা ভিডিওটি দেখছেন তারা কেউ এই বটের মধ্যে কাজ করা মিস করবেন না। যারা এখনো আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হন নাই তারা তাড়াতাড়ি জয়েন হয়নি নতুন নতুন আপডেট পেতে।